বাজারে গিয়ে দেখি তাল উঠে গেছে, তাই বড় সাইজের একটা তাল নিয়ে এলাম। দেখি এটা দিয়ে কি করি, ভাবছি একটু তালের খীর করব। বন্ধুরা, তালের কাতটা আমি বের করে নিয়েছি, আর এখন কড়াতে করে বারবার জ্বালিয়ে জ্বালিয়ে কমিয়ে নেব। আর তার মধ্যে দিয়ে দেব জাল দিয়ে রাখা গাঢ় দুধ আর একটুখানি চিনি আর সেই সাথে একটুখানি নুন। তারপরে জ্বালাতে জ্বালাতে যখন অনেকটাই ঘন হয়ে যাবে তখন নামিয়ে নেব। এটাই হচ্ছে তালের খীর। তালটা আমার জাল দিতে দিতে দেখো কতটা ঘন হয়ে গেছে। এইবার দিয়ে দেবো গরুর দুধ। গরুর দুধ আমি এক লিটার দুধ রেখেছিলাম, সেটা আমি জ্বালিয়ে জ্বালিয়ে পাঁচশো করে নিয়েছি, পুরোটাই দিয়ে দেবো। ঘন দুধটা দিলে বেশি টেস্টি হয়, আর যেহেতু গরুর দুধ দিচ্ছি সেহেতু তো আরোই ভালো লাগবে। আর দিয়ে দেবো চিনি আর একটুখানি নুন। এইবার দিয়ে আমি জ্বালাতে থাকবো। এবার হয়ে গেল আমার তালের খীর রেডি।